Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, অনেক দিন পর তোমাদের জন্য একটা ভালো সুখবর নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের ৮০০০+ শূন্য পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সম্পূর্ণ স্থায়ী পদে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে এবং রিক্রুটমেন্ট করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, কবে থেকে অনলাইন ফর্ম ফিল শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই নতুন রিক্রুটমেন্টে একগুচ্ছ বিজ্ঞপ্তি বেরিয়েছে, মোট 7টা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো 7টি নোটিফিকেশান নিয়ে পরপর আলোচনা করব আজকের ভিডিওটিতে। ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও। তোমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টের আপডেট পেয়ে যাবে। দেখো, তোমাদের প্রথম notice Government of West Bengal, West Bengal Health Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, Recruitment for Pharmacist Grade 3। তো এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে তোমাদের ফার্মাসিস্ট গ্রেড 3 পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্যপদ রয়েছে তোমাদের মোট 350টা। এখানে তোমাদের ইউআরের শূন্যপদ রয়েছে 146টা, এসসি 73টা, এসটি 21টা, OBC A 35, OBC B 25, UR PWD 11, SC PWD 4টি, ইডব্লিউএস 35টা ভ্যাকান্সি এখানে আছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আগামী 13ই আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল শুরু হচ্ছে। www.hrb.wb.gov.in এই ওয়েবসাইটে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট রয়েছে আগামী 3rd September 2025 দুপুর 2টো পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি তোমরা চেক করতে পারবে www.hrb.wb.gov.in থেকে। সেখান থেকে তোমরা সমস্ত ইনফরমেশান ডিটেলসে পেয়ে যাবে। এরপরে দেখো সেকেন্ড নোটিশ, এখানে বলা হয়েছে Recruitment for Medical Technologist Grade 3 Special Drive for Reserve Category। তো এখানে তোমাদের বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড 3 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, Special Drive Recruitment for Reserve Category। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্টের নাম বলা হয়েছে প্রথমে Medical Technologist OT Grade 3। এখানে তোমাদের ইউআরে কোনো শূন্যপদ নেই কোনো পোস্টেই। বলা হচ্ছে এসসি 90টা, এসটি 33টা, OBC A 46, OBC B 27, ইউআর পিডাব্লিউডি 17, তারপরে তোমাদের এসসি পিডাব্লিউডি 0, ইডব্লিউএস কোনো ভ্যাকান্সি নেই। টোটাল 213টা ভ্যাকান্সি আছে। আর Medical Technologist Critical Care Grade 3 পোস্টে তোমাদের এসসির কোনো ভ্যাকান্সি নেই, ইউআরএ কোনো ভ্যাকান্সি নেই, ওবিসি এবি কোনো ভ্যাকান্সি নেই। শুধুমাত্র এসটিতে নটা ভ্যাকান্সি আছে, ইউআর পিডাব্লিউডি পাঁচটা ভ্যাকান্সি, মোট 14টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তো এই সব মিলে তোমাদের মোট 227টা ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে তোমাদের Medical Technologist Grade 3 Special Drive Recruitment ক্ষেত্রে, ঠিক আছে? তোমাদের এখানে বলা হচ্ছে, এটার অনলাইন ফর্ম ফিল শুরু হচ্ছে আগামী 13ই আগস্ট থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 সেপ্টেম্বর 2025 দুপুর 2টো পর্যন্ত। www.hrb.wb.gov.in গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান এই সেম ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে পারবে। এরপরে দেখো, 3 number recruitment, West Bengal Health Recruitment Board, Government of West Bengal, recruitment of Medical Technologist Grade 3। তো এখানে তোমাদের West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টে ডাব্লিউবিএইচআরবির মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড 3 পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্যপদ রয়েছে এখানে 580টা। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে পোস্টের নাম বাদিকে, যেখানে Medical Technologist Dialysis Grade 3, যেখানে তোমাদের মোট পাঁচটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে? তারপরে দেখো, Medical Technologist Perfusionist Grade 3 13টা vacancy আছে। মেডিকেল টেকনোলজিস্ট RT Grade 3 31টা vacancy আছে। তারপরে Medical Technologist EEG or EMG Grade 3 12টা vacancy আছে। Medical Technologist Cath Lab Grade 3 10টা vacancy. Medical Technologist RD Grade 3 287টা vacancy. Medical Technologist ECG Grade 3 222টা vacancy আছে। তো এইসব মিলে কিন্তু মোট তোমাদের 580টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড 3 পোস্টে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে, এটার অনলাইন ফর্ম ফিল করতে হবে www.hrb.wb.gov.in থেকে। আর তোমরা এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি পেয়ে যাবে সেম ওয়েবসাইট থেকে। অনলাইনে ফর্ম ফিল শুরু হচ্ছে 13ই আগস্ট থেকে। 13ই আগস্ট সকাল 10টা থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 সেপ্টেম্বর 2025 বেলা 2টো পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। পরবর্তী notice, Government of West Bengal, West Bengal Health Recruitment Board। বলা হচ্ছে, recruitment for Physicist cum Radiation Safety Officer, West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের আন্ডারে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। যেখানে বলা হচ্ছে, এমএ ব্রাঞ্চে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এই পোস্টে 31টা শূন্যপদ রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ তোমাদেরকে দেখিয়ে দিই, ইউআর 12টা, এসসি 7টা, এসটি দুটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি তিনটি, ইউআর পিডাব্লিউডি একটি, তারপরে ইডব্লিউএস তিনটি, মোট 31টা ভ্যাকান্সি। তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে www.hrb.wb.gov.in থেকে। এই ওয়েবসাইটে তোমরা এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি পেয়ে যাবে। আগামী 13ই আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 সেপ্টেম্বর 2025 বেলা 2টো পর্যন্ত।
এরপরে দেখো 5 number recruitment, Government of West Bengal, West Bengal Health Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে recruitment for general duty medical officer GDMO। তো এখানে তোমাদের West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টে জিডিএমও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শূন্যপদ রয়েছে 1227টা। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে। ইউআর 514, এসসি 258, এসটি 74, OBC A 123, OBC B 86, UR PWD 37, SC PWD 12, EWS 123। তো এখানে তোমাদের মোট 1227টা শূন্যপদ রয়েছে, ঠিক আছে? এটা অনলাইন ফর্ম ফিল শুরু হচ্ছে 13ই আগস্ট থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3rd September 2025। www.hrb.wb.gov.in গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আর ডিটেল বিজ্ঞপ্তি তোমরা সেম ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। পরবর্তী নোটিশ, 6 নাম্বার বিজ্ঞপ্তি, Government of West Bengal, West Bengal Health Recruitment Board, recruitment for staff nurses grade 2। Staff nurses grade 2 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শূন্য পদ রয়েছে মোট 5018টা। তো এখানে তোমাদের বলা হচ্ছে পোস্টের নাম স্টাফ নার্সেস গ্রেড 2, যার মধ্যে বিএসসি, বেসিক বিএসসি নার্সিং ফিমেলদের জন্য ভ্যাকান্সি 2330টা, পোস্ট বেসিক বিএসসি যেখানে তোমাদের শুধুমাত্র মহিলারা অ্যাপ্লাই করতে পারবে 252টা ভ্যাকান্সি। তারপরে জিএনএম ফিমেল, এখানে তোমাদের 2092টা ভ্যাকান্সি। জিএনএম মেল পুরুষদের ভ্যাকান্সি এটা, এখানে 344টা ভ্যাকান্সি রয়েছে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে www.hrb.wb.gov.in এর মাধ্যমে। এখানে তোমাদের 13ই আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3rd September 2025, 2টো পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে www.hrb.wb.gov.in থেকে। এরপরে দেখো পরবর্তী নিয়োগের বিজ্ঞপ্তি এবং এটা কিন্তু লাস্ট বিজ্ঞপ্তি। Government of West Bengal, West Bengal Health Recruitment Board, recruitment for assistant professor in different disciplines in the cadre of West Bengal Medical Education Service, যেখানে তোমাদের West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের আন্ডারে এমইএস ব্রাঞ্চে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। 621টা শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন ডিসিপ্লিনের জন্য। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হয়েছে ডিসিপ্লিন, তারপরে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। অ্যানাস্থেসিওলজি, যেখানে 47টা ভ্যাকান্সি, অ্যানাটমি 20টা ভ্যাকান্সি, কার্ডিয়াক অ্যানাস্থেশিয়া তিনটি ভ্যাকান্সি, কার্ডিওলজি দুটি ভ্যাকান্সি, চেস্ট মেডিসিন 10টা ভ্যাকান্সি, সিটিভিএস ছটা ভ্যাকান্সি, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন একটা ভ্যাকান্সি, বায়োকেমিস্ট্রি 15টা ভ্যাকান্সি, কমিউনিটি মেডিসিন 30টা ভ্যাকান্সি, ডার্মাটোলজি 20টা ভ্যাকান্সি, ইএনটি 18টা ভ্যাকান্সি, এন্ডোক্রিনোলজি চারটি ভ্যাকান্সি, এফএমটি 21টা ভ্যাকান্সি, জিএনও 12টা ভ্যাকান্সি, জেনারেল মেডিসিন 48টা ভ্যাকান্সি, জেনারেল সার্জারি 43টা ভ্যাকান্সি, গেরিয়াট্রিক মেডিসিন দুটি ভ্যাকান্সি, জিআই অ্যানাস্থেশিয়া একটি ভ্যাকান্সি, জিআই রেডিওলজি একটি ভ্যাকান্সি, জিআই প্যাথোলজি একটি ভ্যাকান্সি, হেমাটোলজি চারটি ভ্যাকান্সি, হেপাটোলজি দুটি ভ্যাকান্সি, মেডিকেল গ্যাস্ট্রো এন্টেরোলজি নটা ভ্যাকান্সি, মেডিকেল জেনেটিক্স একটি ভ্যাকান্সি, মাইক্রোবায়োলজি 26টা ভ্যাকান্সি, নিউন্যাটোলজি তিনটি ভ্যাকান্সি, নেফ্রোলজি 15টা ভ্যাকান্সি, নিউরো মেডিসিন সাতটা ভ্যাকান্সি, নিউরো সার্জারি 14টা, অপথ্যালমোলজি 11টা, অর্থোপেডিক্স 26টা, প্যাথোলজি 28টা, পেডিয়াট্রিক মেডিসিন 19টা, পেডিয়াট্রিক সার্জারি সাতটা, ফার্মাকোলজি 24টা, ফিজিক্যাল মেডিসিন পিএমআর 11টা, ফিজিওলজি 25টা, প্লাস্টিক সার্জারি পাঁচটা, সাইকিয়াট্রি নটা, রেডিওথেরাপি 19টা, রেডিও ডায়াগনোসিস 31টা, সার্জিক্যাল গ্যাস্ট্রো এন্টেরোলজি দুটি ভ্যাকান্সি, সার্জিক্যাল অনকোলজি দুটি ভ্যাকান্সি, ট্রপিক্যাল মেডিসিন দুটি ভ্যাকান্সি, ইউরোলজি আটটা ভ্যাকান্সি, এমার্জেন্সি মেডিসিন পাঁচটা ভ্যাকান্সি আর ইনফেকশাস ডিজিজ একটি ভ্যাকান্সি। এইসব মিলে কিন্তু মোট 621টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এটা তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে www.hrb.wb.gov.in এর মাধ্যমে। আগামী 13ই আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 সেপ্টেম্বর 2025 দুপুর 2টো পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে তোমরা, ঠিক আছে? এই সমস্ত রিক্রুটমেন্টগুলোর অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের ভিডিও লাগলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিও কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের ভিডিও লাগবে এবং কোন পোস্টের ভিডিওটা লাগবে, সেটা অবশ্যই তোমরা মেনশন করে দিও। তাহলে তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, সিলেকশন প্রসেস, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, সমস্ত কিছু নিয়ে ডিটেলে ভিডিও করে দেবো, ঠিক আছে? অবশ্যই তোমাদের প্রয়োজন হলে কমেন্টে জানিয়ে দিও।